এক ধাক্কায় প্রচুর কমলো সোনার দাম আজকের বাজার রেটে। সোনার দাম নিয়ে বিরাট সুখবর, কেননা প্রতি গ্রামে সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেছে। গত 2 সপ্তাহ ধরে সর্বনিম্ন স্তরে নেমেছে আজকে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। কিন্তু আজকের রূপোর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। আগামীতে আরও দাম কমবে না বাড়বে এই হলুদ ধাতুর, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। পাশাপাশি দেখে নেব আজকের রূপোর বাজার দর কত রয়েছে এবং আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে তাজা, সবই বিস্তারিত দেখে নেব। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 95 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 950 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9500 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 95,000 টাকা। তো আসুন এবার আমরা দেখে নেব আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে, কতটা দাম কমেছে 22 ক্যারেট হলমার্ক সোনার। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6745 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 53,960 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 67,450 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 6,74,500 টাকা। আজকের বাজার রেটে প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে 200 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 2000 টাকা। বাজারে বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে জুলাই মাসে সোনার দাম নিচে নামতে পারে, সেই ইঙ্গিতকে প্রমাণিত করে আজকে সোনার দাম কিছুটা নিচে নেমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে প্রায় 200 টাকার মতো। তো চলুন দেখে নিই এই 22 ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম কত রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স, টিসিএস ও মেকিং চার্জ বাদ দিয়ে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম রয়েছে 22 ক্যারেটের 78,673 টাকা। তো আসুন এবার আমরা দেখে নেব 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম পড়েছে 5,519 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 55,190 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,51,900 টাকা। 22 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার দরে 18 ক্যারেট সোনারও দাম নিচে নেমেছে, প্রতি 10 গ্রামের দাম কমেছে 160 টাকা। তো চলুন দেখে নিই এই 18 ক্যারেট সোনার এক ভরির দাম কত রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। ট্যাক্স ও টিসিএস ও মেকিং চার্জ বাদ দিয়ে আজকের বাজার রেটে 18 ক্যারেট সোনার দাম রয়েছে 64,373 টাকা। তো চলুন দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার তাজা দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 7,358 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 58,864 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 73,580 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 7,35,800 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে।
আজকের বাজার রেটে 24 ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 10 গ্রাম সোনার দাম কমেছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 220 টাকার মতো। তো আসুন দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার এই এক ভরির দাম কত পড়ছে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই ব্যবহৃত হয় বাটির ক্ষেত্রে, খাদ মিশানো থাকে না এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে, সেই কারণে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বেশি হয়ে থাকে এবং যখন দাম কমে এই 24 ক্যারেটের দামই বেশি কমে।
কোনো রকম ক্ষেত্রে।
তো দেখে নিই চলুন এক ভরির দাম কত পড়ছে। এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 85,823 টাকা।